এরকম বলি আমরা, একটা খুব কথা চালু আছে, সবই হয়তো বদলানো যায়, অনেক কিছুই, কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। আচ্ছা, এই কথার মানে কি বলেন তো? ঠিক তো, Bangladesh এর পুরা মাটি টাটি শুদ্ধ আর একটা জায়গায় নিয়ে চলে যেতে পারবো? পারবো না। এখন যা আছে মানচিত্র সেরকমই থাকবে, চতুর্দিকে ভারতই থাকবে। এটার ইমপ্লিকেশন কি হতে পারে? এখন মুইজ্জুর উদাহরণ দেবেন, কি ফাটাফাটি দেখিয়ে দিল। মুইজ্জু যেরকম করে পারেন, আমরা একদম চতুর্দিকে ওদের এরকম করেই পারি? ভাবার বিষয়। মানে আমি ভাবছি, আমি যখন এই কথা বলবার সময় বলি ভাবনার কথা, তখন আপনি বক্তৃতায় হয়তো বলছেন না আমাদেরকে এটার বিরুদ্ধে দাঁড়াতে হবে, কিন্তু সত্যি সত্যি কি দাঁড়াচ্ছেন? Bangladesh এর বড় বড় রাজনৈতিক দল যাদেরকে বলে, তারা মানুষের এই যে ভারত সম্পর্কে বোধ, তাদের যে ভারত সম্পর্কে ফিলিং, সেটা জানেন, কিন্তু সবাই কি ইকুয়ালি স্টান্স নিতে পারছেন? বড় বড় দল কেউই কুইট ইন্ডিয়া টাইপের কোনো কথা বলেছেন? বলেননি। হ্যাঁ, বিএনপির একজন নেতা বলেছিলেন, তারপরে তার চাদর ফেলে দিয়েছিলেন, তার ভক্ত যারা পছন্দ করে তাদের তারা চাদর পুড়িয়ে দিয়েছিল। কিন্তু বিএনপির মতো দল, যেটা এদেশের প্রধান দল আমি মনে করি, মানে রাজনৈতিকভাবে এখন আওয়ামী লীগ ও বিএনপির কাছে কোথাও নেই। ওই যে প্রধান বিরোধী দল বলবো কেন, এটাই প্রধান দল। প্রধান দল হিসেবে বিএনপি এই ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করতে পেরেছে বা করেছে? ইসলামী আন্দোলন, মানে ইসলামের কথা বলে যারা যারা আন্দোলন করছে, কোন দল আজ পর্যন্ত এই ব্যাপারে স্পষ্ট বলেছে? আর আমি যদি এরকম করে বলি, ভারতের ইতিহাস থেকে শুরু করে আজ পর্যন্ত যারা ধর্মাশ্রয়ী রাজনৈতিক দল, তারা জনগণের, মানে যেটাকে আমি গণ আন্দোলন বলি, সেই গণ আন্দোলনগুলোতে তাদের ভূমিকা স্পষ্ট ছিল। ভারত বিভক্তির সময় বলেন, রাইটগুলোর সময় বলেন, পরবর্তী যতগুলো আন্দোলন আছে, Bangladesh এরও আন্দোলনের যদি ইতিহাস দেখেন, সেরকম করে দেখা যায়। আমার কাছে এরকম অবাক লাগে যে খুবই শক্তি নিয়ে মাঝে মাঝে বিশাল মিছিল করেন, তারপরে যখন আন্দোলনের প্রশ্ন আসে তখন যে দাবি পেশ করেন, সেই দাবির মধ্যে সরাসরি এই সরকারকে উন্মোচন করে তার পদত্যাগ দাবি করে আন্দোলন করেছে, আমি তাদের বেলা দেখি না। বরঞ্চ কেউ কেউ এরকম বলেন, মা জননী একশো বছর থাকেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ইসলামের পক্ষে থাকবেন। আরে ভোট ডাকাতি করে চুরি করে কেউ যদি একশো বছর থাকে, ওটা ইসলামের পক্ষে থাকা হলো? ভোট ডাকাতি ইসলাম বলে? তারা সব অনেকে জেলটেলও খেটেছেন, আবার বেরিয়েছেন, এখন কণ্ঠ অনেক উচ্চ দেখতে পান, যে কোনো রকম চ্যালেঞ্জ দিয়ে সামনে দাঁড়িয়ে দাঁড়াচ্ছেন, এরকম দেখতে পাচ্ছেন।
যখন বলেন আজকের এই সমস্ত সংকট মোকাবেলার জন্য আমাদের জাতীয় ঐক্য লাগবে, জাতীয় ঐক্য হবে? এক মঞ্চ হবে? আরে আমাদের কথা বাদ দেন, আমার পাশে সালাম আছেন, ওইখানে দীপু বক্তৃতা করলেন, বিশ দল ছিল না? বিশ দল নাই মানে কি বিশ দলের মধ্যে জামাত ছিল, জামাতের বিএনপি একসাথে নাই। এখন আপনি বক্তৃতা করছেন, কি সমস্যা? তিপ্পান্ন বছর আগের ঘটনা, আজকেও সেটা নিয়ে আছেন কেন? আমি যদি বলি ভাই আমার অত বড় সমস্যা নেই, আমি তো অত বড় শরীরও নাই, আমার অত বেশি শক্তিও নাই, যার শরীর সবচেয়ে বড়, যার শক্তি বেশি, মানে ধরেন হাতি, তো বলেন রাজা না। ওই অত বড় শক্তি নিয়ে আপনারা ওটা থেকে সিঙ্গেল আউট হয়ে গেছেন, এখনো তো সিঙ্গেলই আছেন। যেভাবেই বলেন, বক্তৃতা সবাই যেরকম করেই বলেন, আঠাশ অক্টোবরের পর থেকে আজ পর্যন্ত যুগপৎ কখনো বসেছে? আমি কাউকে কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছি না, কারো সমালোচনা করার জন্য কথা বলছি না, কিন্তু কথা যেগুলো আসছে সেটার প্রেক্ষিতে বলি, সমস্ত দেশের মানুষ মনে করে Bangladesh এর আজকে দুর্গতির জন্য সবচেয়ে বেশি দায়ী ভারত। আরে কথা তো একরকম ঠিকই, যখন দেখছেন যে দেশের ধরে ইলেকশন হয়েও যেতে পারে, এরশাদ পর্যন্ত ইলেকশনে যাচ্ছে, তখন আপনাদের পররাষ্ট্রমন্ত্রী উড়ে এসে চাপ দিয়ে তাকে নির্বাচনে যেতে বাধ্য করেন। বেয়াদবেরই তো সীমা আছে একটা। আমাদের দেশের নির্বাচন, এত বড় দেশ, ওদের লজ্জাও করে না, তারা বলে আমাদের সিকিউরিটির প্রবলেম আছে। আচ্ছা, সেই সাথে আমি এই কথাটা বলি, ওই কথার উপরে ভিত্তি করে কি আমেরিকা চুপচাপ হয়ে গেল? আমেরিকা তো আরো বড়, সেই আমেরিকা যারা ভোটের আগে কত কথা বলল, মানে তাদের কথাবার্তা শুনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ভয় পেয়ে গেলেন। মনে আছে আপনাদের, উনি বলেছিলেন ওরা যদি কাউকে না চায় তাহলে তারা তো থাকতে পারে না। মানুষ ধরে নিয়েছিল এই সরকার আর নাই। বিশাল বিশাল সভা, বিভাগীয় সমাবেশ, মানে প্রত্যেকটাই এক একটা গণ অভ্যুত্থান। মানুষ পায়ে হেঁটে, গরু গাড়ি চড়ে, নদী সাঁতরে, তিন দিন তিন রাত শীতের মধ্যে উন্মুক্ত মাঠের মধ্যে শুয়ে শুয়ে ওই বিভাগীয় সম্মেলন সফল করেছে। এই বিভাগগুলোতে এত বড় বড় অভ্যুত্থান, ঢাকাতে কোনো অভ্যুত্থান হলো না কেন? মানুষ তো ধরে নিয়েছিল এত বড় সভা, সমস্ত দল প্রায় এক হয়ে গেছে এবং তারা সরকারের অধীনে নির্বাচন করবে না, তাতে সব দল একীভূত ছিল, কোনো সন্দেহ নেই, এখানে আন্তরিকতা নিয়ে প্রশ্ন করা যাবে না। কিন্তু তারপরেও দিন শেষে কি ফলাফল দাঁড়ালো? আমরা বলছি রাজনৈতিকভাবে জয়লাভ করেছি, আমাদের ডাকে আমাদের আহ্বানে জনগণ নির্বাচন বর্জন করেছে, তা তো করেছে, কিন্তু মানুষ বলছে ও তো গেল না, ও তো আছেই। এবং আরো বলছে ভাই পনেরো বছরে পারেননি, এই পাঁচ বছর ও থাকবে। কেউ কেউ এরকম বলেন যতদিন জীবিত আছে তাকে কিছু করতে পারবেন না। আজকে আন্দোলন গড়ে তোলবার প্রধান প্রশ্ন কি? মানুষের মধ্যে এই যে একটা পরাজয়ের মন ঢুকে যাচ্ছে, পরাজিতের বোধ কাজ করতে শুরু করেছে। এখান থেকে তাকে ফিরে আনতে হবে। সেই ফিরে আনবার জন্যে আপনি মাসের পর মাস ধরে নিজে খালি জাবর কাটবেন, কেবল তেনা চিরবেন আর মনে করবেন দেখি ওই সুতা দিয়ে আবার নতুন করে কাপড় বানাবো। করতে করতেই তো পাঁচ বছর পার হয়ে যাবে। দেখেন, সবচাইতে বড় ঐক্যের প্রশ্ন ছিল কখন? যখন আমাদের জাতীয় স্বাধীনতার লড়াই হয়েছিল। শেখ মুজিব ছয় দফা দিয়েছিলেন, ছাত্ররা পতাকা তুলে দিয়েছিল নতুন, বীর বাঙালি অস্ত্র ধরো Bangladesh স্বাধীন করো স্লোগান হচ্ছিল, সমস্ত বাঙালি জাতি একাট্টা হয়ে গেছিল। সেই সময় রাজনৈতিক দলগুলো শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে বলেছিলেন ঐক্য করেন, জাতীয় ঐক্য, সমস্ত জাতিকে নিয়ে, সবগুলো পার্টিকে ডাকেন। শেখ মুজিব কি বলেছিলেন? আর ঐক্য তো হয়ে যেতে পারে, তোদের সাইনবোর্ড বদলে ফেলে আমাদের পার্টিতে যোগ দিয়ে দে। আমি কি বানিয়ে বলছি? ইতিহাস সাক্ষী দেবে। তখন তো ঐক্য হয় নাই, কোনো জাতীয় ঐক্য হয়েছিল, কোনো জোট গড়ে উঠেছিল, অথচ স্বাধীনতা পেয়েছি আমরা, জিতে গেছি। আর আজ আমি মানি জাতীয় ঐক্য দরকার, আমি কিন্তু এই স্লোগানের বিরোধিতা করছি না, কিন্তু আমি বলছি একটা সোনার হরিণ বানিয়ে তো লাভ নেই। সোনার হরিণের পেছনে দৌড়াতে থাকবো আমরা, ওইটা যদি নাও হতে পারে, সেই জন্যই তো আমরা বলেছিলাম যুগপৎ হোক। সেই শিক্ষা আমরা এরশাদ বিরোধী আন্দোলন করবার সময় পেয়েছি। আপনাদের সবার মনে আছে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে একসাথে বসানো যায়নি। পরবর্তীতে যখন পার্লামেন্ট হয়েছে তখনও মনে করে দেখেন, সরকারি দলের প্রধান এবং বিরোধী দলের প্রধান সংসদে পাশাপাশি বসতেন, মানে যেভাবে গ্যালারিটা সাজানো সাজানো থাকতো, ওনারা যখন সংসদের মধ্যে গেলেন তখন একজন ওই কোনায় বসে, একজন ওই কোনায় বসে, কেউ কারোর দিকে তাকাতেও পর্যন্ত রাজি না। সে আন্দোলন হয়েছে না? এখন এমন একটা স্লোগান তুলবো, তারপরে বলবো না ওই স্লোগান কার্যকরী হয়নি, জাতীয় ঐক্য হয়নি, তাই আমরা জিততে পারিনি, তাই আমরা আন্দোলন করতে পারিনি। ইতিহাস তো তাতে মাফ করবে না। এমন একটা সরকার আছে এই রকম জালিম, জুলুমবাজ, লুটেরা, তস্কর টাইপের সরকার Bangladesh এর ইতিহাসে কেন, পৃথিবীর ইতিহাসে কম এসেছে।